সেভাবে তিনি কথাগুলো বলছেন, কিন্তু অন্য সব কথার মধ্যে তার এই কথাটি একটু ব্যতিক্রম। কারণ হলো যে সাম্প্রতিক সময় বাংলাদেশে যে ভয়াবহ কয়েকটি ভূমিকম্প উপর্যুপরি হলো, আমাদের মনের মধ্যে নানা রকম তর্ক বিতর্ক, নানা রকম সন্দেহ, অবিশ্বাস যখন প্রবল, কেন এই ভূমিকম্প? এটা কি আমাদের পাপের ফলে হলো, নাকি এটা নিতান্তই প্রাকৃতিক বিপর্যয়, অথবা আমরা যে পরিবেশের ভারসাম্য নষ্ট করেছি সে কারণে হলো, নাকি বর্তমানে যারা সরকার চালাচ্ছেন তাদের কোনো ভুল এবং ভ্রান্তির কারণে আরশে আজিম থরথর করে কেঁপে উঠে? বিশ্বাস করেন, এই প্রশ্নগুলোই কিন্তু মানুষের মধ্যে যখন ঘুরপাক খাচ্ছিল, তখন কেউ কেউ আবার বলার চেষ্টা করলেন, আওয়ামী লীগের যারা লোকজন, যে শেখ হাসিনার অবর্তমানে দেশ ভালো চলছে না এবং শেখ হাসিনার বিচারের রায় যেভাবে ঘোষিত হয়েছে এ কারণে ভূমিকম্প হয়েছে। এই কথা কিন্তু আলোচনা হচ্ছিল এবং সামাজিক মাধ্যম খুলে দেখেন যে আমি যে প্রসঙ্গগুলো বললাম ঠিক সেই প্রসঙ্গগুলো ঠিক এইভাবেই হুবহু আলোচনা চলছিল ভূমিকম্পের পর। ঠিক এটাকে এনক্যাশ করে স্বয়ং শেখ হাসিনা যখন তিনি নিজের মুখে বললেন, আল্লাহ ভালো জানেন, আমাকে যেদিন ফাঁসি দিল সেদিনই এই ভূমিকম্প হলো, হয়তো এই জন্য হয়েছে। আর এই কথাটা নিয়ে মূলত আজকে আলোচনা করব। শেখ হাসিনার জন্য ভূমিকম্প হলো কি হলো না, কিংবা ধরুন অন্য কি প্রাকৃতিক কারণে ভূমিকম্প হলো কি হলো না, এই বিষয়গুলো নিয়ে বলার আগে মূলত রাজনীতির সঙ্গে প্রকৃতির কি সম্পর্ক, এবং কখনো কখনো এমন সব ঘটনা ঘটে যে ঘটনার কোনো কার্যকরণ খুঁজে পাবেন না, যার মধ্যে আল্লাহর ইচ্ছা, আল্লাহর অনিচ্ছা, আল্লাহর ক্রোধ, আল্লাহর রাগ, এই জিনিসগুলো ফুটে ওঠে। এরকম কিছু ঐতিহাসিক ঘটনা বলবো, আর সেই ঘটনাগুলো শোনার পরে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন যে এই বর্তমান জমানাতে যে প্রাকৃতিক বিপর্যয়গুলো হচ্ছে বা গত 14 মাসে যে প্রাকৃতিক বিপর্যয়গুলো হচ্ছে তার জন্য আমি কতটা দায়ী, ডামি কতটা দায়ী, উনি কতটা দায়ী, তিনি কতটা দায়ী। আমি এখন বলা শুরু করি। প্রথম প্রাকৃতিক বিপর্যয়, আজকের যে ডেড সি দেখেন, মানে আমাদের যে ভূপৃষ্ঠ রয়েছে সেই ভূপৃষ্ঠের সব চাইতে নিচু এলাকা এই ডেড সি। এটাকে মৃত সাগর বলা হয় এই কারণে যে এখানে যে পানির ঘনত্ব অন্যান্য পানির ঘনত্বের চাইতে অনেক বেশি, ফলে এখানে আপনি যদি ডুবতে চান ডুবে মরতে পারবেন না, এখানে সবকিছু ভেসে থাকে, আপনি সাঁতার না জানলে ভেসে থাকবেন। দুই নম্বর হলো যে এখানে এই যে পানির ঘনত্ব কেন, এই পানিতে লবণের পরিমাণ এবং এর যে কাদা, এটা পৃথিবীর সবচেয়ে বেশি। এখন এটা সৃষ্টি হলো কিভাবে? একটা জমানা, সেই জমানার সবাই পাপাচারে লিপ্ত হয়ে গেল। তো পাপাচারে লিপ্ত হওয়ার পর এভরিবডি, আল্লাহর নবী আসলেন একাধিক্রমে বেশ কয়েকজন পুরো মাদায়েন এলাকাতে। আজকের যে প্যালেস্টাইন, জর্ডান, সিরিয়া, এই বিশাল যে এলাকা, সেই এলাকাকে ঘিরে সেই যে প্রাচীন দুনিয়া, প্রাচীন দুনিয়ায় এটা বিস্তীর্ণ যে সভ্যতার পাদভূমি জনপদ গড়ে উঠেছিল, সেটাকে বলা হতো মাদায়েন। তো সেই মাদায়েনের লোকদেরকে সতর্ক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময়টিতে অনেক ওলি আল্লাহ, গাউস কুতুব, পীর মাশায়েখ থেকে শুরু করে নবী এবং রাসূল পাঠিয়েছেন। লোকজন কথা শুনেনি, তারা তাদের কুকর্ম, একের পর এক কুকর্ম তারা করে গেছে। কওমে সালেহে, কওমে লুত। তো এই যে কওমগুলো, কওমে আম মানে আদ, কওমে সামুদ, এই কথাগুলো কোরআনে বর্ণনা করা হয়েছে। কওমটির প্রত্যেকটা লোক যখন অন্যায়ে নিমজ্জিত হয়ে গেল, কোনো কিছু যখন নিয়ন্ত্রণের ভেতরে আর থাকছে না, নবীর কথা শুনছে না, রাজার কথা শুনছে না, মানুষের চরিত্র, বিশেষ করে পুংমৈথুন মানে সমকামিতা, এটা এমন একটা বিপর্যয়ের এবং নির্লজ্জতার মধ্যে পৌঁছে গেল যেটা মানবজাতির ইতিহাসে আর কখনো অত নির্লজ্জভাবে এইরকম সমকামিতা। আল্লাহ সিদ্ধান্ত নিলেন এই জমিটাকে তিনি জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইল তার পাখা দিয়ে সেই জমিনটাকে একটা বাড়ি দিয়ে পুরো জমিনটাকে উল্টে দিলেন। মানুষজন, ঘর বাড়ি, পাহাড় পর্বত যা কিছু ছিল ওই ডেড সির পুরো এলাকাটা উল্টে গেল, দেবে গেল, সব কিছু নিচে পড়ে গেল, আর সেখানে একটা হ্রদ বা সাগর তৈরি হয়ে গেল এই মানুষের চরিত্রের কারণে। পৃথিবীতে যখন কোনো মহামানব আসে, আল বিদায় এবং আল নেহায়া গ্রন্থে আপনি এটি দেখতে পাবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করলেন, ইবনে কাসিরের বর্ণনা মতে একটা ভূমিকম্প হলো এবং সেই ভূমিকম্পে ওই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার, দুটো সুপার পাওয়ার ছিল Roman dynasty and Persian dynasty. Persian ডাইনেস্টির যে সুপার পাওয়ার, সেই সুপার পাওয়ার তখন সেটার সম্রাটের নাম ছিলেন নওশের ওয়া। তার যে প্রাসাদ, সে প্রাসাদের গম্বুজ ভেঙে গেল এবং মক্কা থেকে যারা ওই রাতে একটা অদ্ভুত আকাশে আলো দেখ, সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে একেবারে পারস্য পর্যন্ত যে বিস্তীর্ণ আকাশ, সে আকাশের সীমারেখায় একটা আলোর সিম্ফনি যেটিকে বলা হয় তৈরি হয়ে গেল। এরকম বহু ঘটনা। এরপরে আসুন যে তৈমুর লং যেদিন মারা গেলেন এবং যেদিন জন্ম নিলেন, সেই দিনেরও এরকম পৃথিবীতে অতি আশ্চর্য ঘটনা ঘটেছিল। যেদিন আলেকজান্ডার জন্ম নিলেন, সেদিনও সেই গ্রিসের এথেন্স নগরীতে এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছিল। বলা হয়ে থাকে আলেকজান্ডারের মা, তিনি তার যে আত্মজীবনী বা তার যে বক্তব্য, সেখানে তিনি উল্লেখ করেছেন যে আমার এই সন্তানের যে গর্ভধারণ আমি করেছি, আলেকজান্ডারকে যে আমি গর্ভে নিয়েছি, এটি আমার স্বামীর সাথে নয়। এক রাতে আমি ঘুমানো ছিলাম, স্বপ্নে দেখলাম বিশাল এক অজগর আমার কাছে আসছে। আমি আতঙ্কিত হয়ে পড়লাম, কিন্তু কি করে যেন অজগরের সঙ্গে আমার শারীরিক সম্পর্ক হয়ে গেল এবং এরপরে আমি টের পেলাম যে আমি প্রেগন্যান্ট হয়ে পড়েছি। এই হলো আলেকজান্ডারের মায়ের বক্তব্য, একেবারে সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে। তো এরকম পৃথিবীতে অনেক কিছু হয় যে ঘটনার জন্য প্রকৃতি দায়ী। প্রকৃতি এই ঘটনাগুলো ঘটিয়ে থাকেন। কখনো ভূমিকম্প, কখনো জলোচ্ছ্বাস, কখনো সুনামি, কখনো আরো অনেক কিছু। সেই প্রাকৃতিক বিপর্যয়ে নদী কখনো সমুদ্র হয়ে যায়, সমুদ্র কখনো মরুভূমি হয়ে যায়, মরুভূমি কখনো বনভূমি হয়ে যায় এবং বনভূমি কখনো কখনো মরুভূমি হয়ে যায়।
আজকের যে পৃথিবীর সবচেয়ে বড় সাহারা মরুভূমি, সেই সাহারা মরুভূমি একটা সময় আমাজনের জঙ্গলের মতো এরকম গভীর অরণ্যে পরিপূর্ণ ছিল। প্রাকৃতিক বিপর্যয়ে সেখানে আজ মরুভূমি তৈরি হয়ে গেছে। আমাদের যে ভারতবর্ষে বিখ্যাত একটি মরুভূমি রয়েছে, থর মরুভূমি, সেটিও একসময় গভীর জঙ্গল ছিল। আবার আমাদের যে সুন্দরবন, একটা সময় এটা সুন্দরবন ছিল না, এটা অসাধারণ একটি জনপদ ছিল, লোকালয় ছিল। তো এভাবে আসলে অনেক কিছু ঘটে এই পৃথিবীতে। যারা ধর্মবিশারদ এবং দার্শনিক, তারা এই বিষয়গুলোকে বর্ণনা করেছেন যে মানুষের ব্যক্তিগত চরিত্র, জনগণের চরিত্র এবং সেই রাজার জুলুম এবং অত্যাচার, এবং কখনো কখনো জুলুম এবং অত্যাচার মেনে নেয়ার কারণে, নির্বিচারে মেনে নেয়ার কারণে এই জমিনে বিপর্যয় হয়। কাজেই শেখ হাসিনার জমানাতে যে সকল অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, সেটার একটা দিক ছিল কি, স্বল্প পরিসরে হলেও প্রায় সব অপকর্মগুলো নিয়ে সমাজ মুখরিত ছিল, সবাই সবাই কথা বলেছে। আপনি চিন্তা করুন, 2009 সন থেকে একেবারে 25 সন পর্যন্ত দেখুন তো, এখন আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, তার একটা বিষয়ে ওনার শাসন আমলে গোপন ছিল কিনা? ছিল না। আমরা সবাই আলোচনা করেছি, সমালোচনা করেছি, প্রতিবাদ করেছি। এই প্রতিবাদ করতে গিয়ে অনেকে জেলে গেছেন, স্বাভাবিক নিয়মে সব জায়গাতেই প্রতিবাদকারী তো জেলেই যাবে, তাদের আর তো রাজপ্রাসাদে যাবে না। অনেককে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে, গুম হয়েছে, আয়নাঘর হয়েছে, কিন্তু প্রতিবাদটা চালু ছিল। এবং it's a beauty of democracy. কিন্তু দেখা গেল যে একটা মুনাফিকের সরকার যখন এসে যায়, খুব হাসাহাসি, জাস্ট অনেকটা হীরক রাজার দেশের মতো গান গাবেন, কথা বলবেন, কিন্তু গান গাওয়ার পরই আপনার কল্লা ফেলে দেওয়া হবে, আপনার বাক স্বাধীনতার কথা বলা হবে, এবং আপনি ইদি আমিন, উগান্ডার ইদি আমিনের মতো বলবেন যে স্বাধীনতা কথা বলার যে কোনো স্বাধীনতা আছে, that I guarantee. কিন্তু স্বাধীনভাবে আপনি কথা বলার পর আপনার স্বাধীনতাটুকু থাকবে কিনা এটা আমি গ্যারান্টি দিতে পারবো না। কি অসাধারণ বিবিসিতে সেই বক্তব্য, অসাধারণ সেই বক্তব্য। তো এখন সেইরকম যখন কোনো একটা জনপদে এরকম একটা মুনাফেকির সরকার চলতে থাকে, যারা মানুষকে স্বপ্ন দেখায়, বিভ্রান্ত করে এবং মানুষদেরকে মুক্তির কথা বলে ডেকে আনে, ঘর থেকে এনে তারপর তাদেরকে বন্দি করে এবং হত্যা করে। আমরা যে আনলাকি 13 বলি, সেই আনলাকি 13-এর দিনে, আনলাকি 13 না, আমরা যেটা যে এপ্রিল ফুল বলি, সেই এপ্রিল ফুলটি মূলত ঘটেছিল স্পেনে। সেখানে 800 বছরের মুসলমান শাসক এবং তাদের সমস্ত সম্প্রদায় যখন রাজা ফার্ডিনান্ড এবং রানী ইসাবেলা এদের কাছে পরাজিত হতে থাকলো, এবং সর্বশেষ যে নগরটি, অনেকগুলো নগর ছিল, কর্ডোভা, সেভিল, এরকম একটা নগরী, একেবারে সর্বশেষ নগরী, সেখানে যারা যোদ্ধা তারা পালিয়েছিলেন। মসজিদে আজান দেওয়া হলো এবং একজন আলেমকে ধরে এনে অস্ত্রের মুখে তাকে দিয়ে আজান দেওয়া হলো। পলাতক যারা সৈন্য তারা মনে করলেন যে হয়তো কোনো মুসলিম বাহিনী এসেছিল। এর কারণ হলো ওই সময়টা।